জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও এক ভিক্ষুকের মধ্যে সংঘটিত এক অবিশ্বাস্য ঘটনা এখন আমি আপনাদের সামনে শেয়ার করব। একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এক ভিক্ষুক আসলো। তিনি ভিক্ষুককে খাবার দিলেন এবং বললেন যে বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি বলল, বিসমিল্লাহ বলবো কেন? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। ইব্রাহিম আলাইহিসসালাম এই কথা শুনে ভিক্ষুকের কাছ থেকে থালা কেড়ে নিলেন এবং বললেন, যাও, তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তোমাকে খেতে দেব না। ভিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়েছে মাত্র ইব্রাহিম আলাইহিসসালামের উপর ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, সেটা তার আর আমার মধ্যকার ব্যাপার। কেন তুমি রুটি ফিরিয়ে নিলে? যাও, তাকে ডেকে এনে আবার খেতে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিক্ষুকটির ঈমান নেই, ভিক্ষুকটি আল্লাহকে বিশ্বাস করে না। এরপরও মহান আল্লাহ পাক কিন্তু ভিক্ষুককে না ফিরিয়ে না দিয়ে ভিক্ষুকের জন্য আল্লাহর নিয়ামতকে আরও প্রসারিত করে দিল। এই ঘটনা দ্বারা এটাই প্রমাণিত হয় যে মহান আল্লাহ পাক কত দয়াশীল এবং তিনার সমস্ত সৃষ্টিকুলের প্রতি তিনি কতটা পরম দয়াশীলতার মাধ্যমেই কেবল তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন। এজন্য আমরা কখনো কারো প্রতি নির্দয় না হয়ে সবসময় দয়াশীল হব এবং এটাই আমাদের আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন।